عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما يلحق المؤمن من عمله وحسناته بعد موته علما علمه ونشره وولدا صالحا تركه ومصحفا ورثه أو مسجدا أو بيتا لابن السبيل بناه أو نهرا أجره أو صدقة أخرجها من ماله في صحته وحياته يلحق بعد موته। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের মৃত্যুর পর তার কিছু আমল সমূহ তার কবরে গিয়ে মিলিত হবে তার সাথে, বা কিছু আমল সমূহ নিশ্চিতভাবে তার সাথে মিলিত হবে। সেই আমলগুলো কি? এক, সেই ইলম যা সে শিক্ষা দিয়েছে, প্রচার করেছে। তারপরে 2 নম্বর হচ্ছে সেই সন্তান, সেই নেক সন্তান যা রেখে সে মারা গেছে। 3 হচ্ছে কুরআন মাজিদ যা সে মিছারূপ ছেড়ে গেছে, অর্থাৎ এখানে বলা হয়েছে কুরআন মাজিদ যা সে ছাপিয়ে গিয়েছে বা মানুষদের মাঝে লিখে সে দিয়ে গিয়েছে, মানে কুরআন লিখে ছাপিয়ে মানুষকে উপকার করে গিয়েছে। 5, মসজিদ যা সে নির্মাণ করেছে। 4 হচ্ছে মসজিদ যে সে নির্মাণ করেছে সেটি হচ্ছে। 5, মুসাফিরখানা যা সে মুসাফিরদের জন্য তৈরি করে গিয়েছে। 6, পানির নালা যা সে সেচ ইত্যাদির উদ্দেশ্যে তৈরি করে গিয়েছে। 7, সাদকা যা নিজের মাল থেকে, নিজের ধন সম্পদ থেকে সুস্থ থাকা অবস্থায় দান করে গিয়েছে। এই সমস্ত বিষয়গুলি বা এই সমস্ত আমলগুলি মৃত্যুর পর তার সাথে আবার মিলিত হবে।